হ্যালো ফ্রেন্ড, রান্নাঘর ছোট হোক বা বড় হোক, আমরা প্রত্যেকে চাই আমাদের রান্নাঘর যেন সুন্দর, গোছালো, চকচকে, ঝকঝকে এবং তেল ছিট মুক্ত থাকে। কিন্তু আমরা যখন রান্না করি দেখবেন আমাদের রান্নাঘরের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। চারিদিকে তেল ছিটছিট করে, যা দেখতেও খারাপ হয়ে যায়, বা যাবতীয় জিনিস যা আমাদের রান্নাঘরে থাকে সেগুলোও তেল ছিটছিট হয়ে যায়। তো আমরা হয়তো পরিষ্কার করার জন্য বাজার থেকে অনেক রকম স্প্রে এনে এগুলো পরিষ্কার করি, কিন্তু স্প্রে আমরা অনেক টাকা দিয়ে কিনে আনি, কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন স্প্রেটা মানে শেষ হয়ে যায়। তা আমরা মানে এরকম করে অনেক টাকা আমাদের চলে যায়। তা আমরা যদি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম একটা ক্লিনার বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন অনেক দিনও চলবে বা আমাদের ইচ্ছা মতো আমরা ব্যবহার করতে পারবো। তা সেরকমই একটা অসাধারণ ক্লিনার আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব, যেটা আপনারা ঝাঁতে পরিষ্কার করবেন, মানে ঝাঁতে স্প্রে করবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আর কাপড় দিয়ে মুছে নেবেন, দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে, একদম তেল ছিট মুক্ত হয়ে যাবে। তা দেখুন, আমি এখানে একটা মানে মশলার কৌটো নিয়েছি। তা কৌটোতে আমি একটু স্প্রে করেছি, স্প্রে করার সঙ্গে একটা কাপড় দিয়ে মুছলাম, দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। তা আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে সব মশলা মানে আমাদের থেকে যায়, কিন্তু মশলাটা শেষ হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হয় সেটা পরিষ্কার করার জন্য। তা আপনারা যদি এভাবে বানিয়ে নিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এভাবে ওপর থেকেও আপনারা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন আটার কৌটো, চালের কৌটো থাকে, সেগুলো দেখবেন রান্নাঘরে থাকার জন্য সেগুলো একদম তেল চিটচিট হয়ে যায়। তো সেগুলোতে যদি আপনারা এভাবে একটু স্প্রে করে মুছে নেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এছাড়া আমাদের রান্নাঘরে সবথেকে বেশি যেটা তেল চিট হয় সেটা হলো গ্যাস। তা গ্যাসে আমরা যখন রান্না করি তখন দেখবেন রান্নাঘরের এই গ্যাসটা দেখবেন একদম তেল চিটচিট হয়ে যায়। এগুলো হয়তো আমাদের প্রতিদিন সাবান সার্ফ দিয়ে আমরা পরিষ্কার করতে হয়। তা আপনারা যদি এভাবে যদি বানিয়ে নিতে পারেন একদিন, তাহলে দেখবেন এটা আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তা দেখুন, আমি প্রথমে এটা পরিষ্কার করে দেখাচ্ছি, তারপর আমি এই ক্লিনারটা কীভাবে বানিয়েছি সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা দেখুন, এখানে আমি গ্যাসের ওপরে একটু স্প্রে করে দিচ্ছি। তা দেখুন, স্প্রে করার পর আপনারা কি করবেন, এভাবে একটা কাপড় দিয়ে শুধু মুছে নেবেন। নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন গ্যাসটা খুব সুন্দরভাবে একদম তেল ছিট মুক্ত হয়ে যাবে, আর কোনো রকম ঘষা মাজা ছাড়াই আপনাদের গ্যাস যাবতীয় জিনিস আপনাদের খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এভাবে আপনারা একবার এভাবে কাপড় দিয়ে মুছে নেবেন, তারপরে কাপড়টা ভিজিয়ে আবার একটু মুছে নেবেন। এছাড়া আমরা যখন রান্না করি দেখবেন রান্নাঘরের যে গ্যাসের পাশে যে দেওয়ালের যে টাইলসগুলো থাকে, সে টাইলসগুলো দেখবেন এরকম তেল চিটচিট হয়ে যায়। তা আপনারা কী করবেন, এভাবে রান্নার পর এই মিশ্রণটি দিয়ে মানে এই স্প্রে যদি আপনারা এইভাবে একটু দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নেন, তো দেখবেন খুব সহজে এগুলো এই তেল ছিটগুলো খুব সহজে উঠে যাবে। তা দেখুন, আমি আপনাদের সামনেই করছি, কোনো রকম ঘষাঘষি আমি এখানে করছি না, সামান্য একটু স্প্রে এখানে করে দিচ্ছি, দিয়ে কাপড় দিয়ে ঘষে নিচ্ছি। তো দেখুন তেল ছিটটা কতটা উঠে আসছে দেখুন। আর এখানে কিন্তু কোনো রকম জোরও খাটাতে হচ্ছে না, কোনো রকম মানে আর কিছু দিতে হচ্ছে না। দেখুন তা প্রথমে আমি আঙুল দিয়ে দেখেছি তেল ছিটটা ছিল, তা দেখুন একবার ঘষার পর আর এখানে তেল ছিটছিট নেই। তা আপনারা এভাবে মানে দেওয়ালটাও পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া আমাদের রান্নাঘরের ক্যাবিনেট বা এরকম গ্যাস রাখার যে স্ল্যাবগুলো হয় এগুলোও দেখবেন তেল চিটচিট হয়ে যায়। তো এগুলো হয়তো আমরা পরিষ্কার করার জন্য সাবান সার্ফ দিয়ে এগুলো পরিষ্কার করি। তো এগুলো আপনারা এভাবে একটু সামান্য স্প্রে করে আপনারা এভাবে যদি একটু মানে কসবাইট যে জালি হয় জালিটা দিয়ে এভাবে একটু ঘষে তারপর একটা কাপড় দিয়ে মুছে নেন, তাহলে দেখবেন একদম নতুনের মতন চকচকে ঝকঝকে হয়ে যাবে। এই টাইলস পাথর আপনারা প্রত্যেকটা জিনিস এই সামান্য একটা জিনিস দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া আমরা রান্নাঘরে যাদের বাড়িতে দেখবেন চিমনি থাকে, এই চিমনিও পরিষ্কার করার জন্য আমরা অনেকে বাজার থেকে অনেক রকমই স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু সেই স্প্রে দিয়ে আমরা চিমনি পরিষ্কার করি, তা সেটা অনেক টাকা দাম নিয়ে নেয়। কিন্তু আমরা যদি স্প্রে কিনে না এনে এইটা দিয়ে মানে এই বাড়িতে থাকা হোম রেমেডিটা দিয়ে যদি আমরা চিমনি পরিষ্কার করি তাহলে দেখবেন খুব সুন্দরভাবে চিমনিটাও পরিষ্কার হবে আর আমাদের অনেকটা খরচও বেঁচে যাবে। তা দেখুন আমার এখানে গ্যাসের যে স্ল্যাবটা ছিল সে স্ল্যাবে দেখুন আমি প্রথমে একটু স্প্রে করলাম, তারপর একটা কাপড় দিয়ে মুছে নিলাম। তা দেখুন স্ল্যাবটা কতটা চকচক করছে। তা দেখুন, তা আপনারা চাইলে বাড়িতে থাকা এরকম স্ল্যাব বা রান্নাঘরের যে কোনো যাবতীয় জিনিস সামান্য একটু স্প্রে করে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া আমাদের রান্নাঘরে দেখবেন এরকম যে ক্যাচিংগুলো থাকে, মানে কারেন্টের যে ক্যাচিংগুলো থাকে সেগুলোও দেখবেন এরকম রান্না করার সময় পর এরকম তেল ছিটছিট হয়ে যায়। তো এগুলো দেখবেন সাবান সার্ফ দিয়ে ঘষলে কিন্তু আমরা তুলতে পারি না। তা আপনারা কি করবেন, এরকম একটা কাপড় নেবেন, নিয়ে কাপড় একটু এই যে মানে রেমেডিটা আপনারা এভাবে একটু লাগিয়ে নেবেন, নিয়ে ভালোভাবে একটু কাপড়ের উপর স্প্রে করে দিয়ে আপনারা কি করবেন, এই কাপড় দিয়ে এভাবে একটু ঘষে নেবেন। দেখুন ঘষার সঙ্গে সঙ্গে দেখুন তেল ছিটছিটগুলো কত সহজ উঠে যাচ্ছে। দেখুন একবার আমি আপনাদের সামনে করছি, দেখুন একবার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে তেল ছিটছিট ছিল দেখুন কত সুন্দরভাবে এই ক্যাচিংটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন আর এই সাইডে কিন্তু আমি এখনও ঘষিনি, কিন্তু দেখুন এই সাইডটা এখনও তেল ছিটছিট আছে। তো দেখুন আর এখানেও আমি এখনও ঘষিনি, আর ওই সাইডটা আমি ঘষেছি, দেখুন আমি আপনাদের সামনেই করছি। আর দেখুন কোনো রকম ঘষাঘষিও আমি করিনি, সামান্য একটু ওটা আমি স্প্রেটা ভালোভাবে একটু কাপড়ে লাগিয়ে এভাবে একটু ডলে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে এটা একদম উঠে গেছে। তা শুধু ক্যাচিং না, আপনারা চাইলে কারেন্টের যে সুইচ বোর্ডটা থাকে সেটাও দেখবেন রান্নাঘরের সুইচ বোর্ড এরকম তেল ছিটছিট হয়ে যায়, সেগুলোও আপনারা একটা কাপড়ে ভিজিয়ে এইভাবে যদি একবার ডলে নেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটাও পরিষ্কার হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাঘর ক্লিনার আপনারা কিভাবে বানাবেন। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই এখানে আমি দুটো নিয়েছি কেননা আমি একটু বেশি করে বানাবো। তো এটা আপনারা বেশি করে বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও দিতে পারেন। তা দেখুন পাতিলেবুটা আমি ভালোভাবে একটু কেটে নিয়েছি, নিয়ে প্রথমে আমি কি করব, পাতিলেবুর যে রসটা আমি ভালোভাবে একটু নিংড়ে এভাবে বার করে নেব। তা ভালোভাবে প্রতিটা মানে লেবু থেকে রসটা আমি ভালোভাবে একটু এভাবে লগড়ে বার করে নিতে হবে। আর এটা যে কতটা কার্যকরী আপনারা না করলে বুঝতে পারবেন না। তা ভালোভাবে পুরোটা এভাবে বার করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কি করি বা এতে আর কি কি দিই। তা প্রত্যেকটা জিনিস আশা করছি আপনারা বাইরে থেকে পেয়ে যাবেন, কোনোটা জিনিস আপনাদের বাইরে থেকে কিনে নিয়ে আসতে হবে না। তা পুরোটা ভালোভাবে লেবুটা রস বার হয়ে গেলে তারপর আমি দেখাচ্ছি। তা দেখুন আবার এখানে লেবুর পুরোটা রস বার হয়ে গেছে। এরপর আমি একটা মানে বাটি নিয়ে নেবো ছোট্ট, নিয়ে আর একটা ছাঁকুনি নিয়ে এটা একটু ছেঁকে নেবো, কেননা এই দানাটা আলাদা করে নিতে হবে, না হলে এটা স্প্রে করতে গেলে মুখে আটকে যাবে আর স্প্রে ভালোভাবে করা যাবে না। তা ভালোভাবে দেখুন এখানে আমার বাটির থেকে আধ বাটির মতো, মানে এই যে ছোটো একটা বাটি নিয়েছি, বাটির আধ বাটির মতো আমার এখানে রসটা হয়েছে। তাই এটা লেবুর রসটা একটু মাপ করে নিতে হবে। তাই আমি এখানে যে ছোটো বাটিটা নিয়েছি, বাটির আধ বাটি এখানে আমি লেবুর রসটা নিয়েছি। তার রসটা নিয়ে আমি এখানে বড় একটা মানে কৌটে আমি ঢেলে নিয়েছি। তার জায়গাটা একটু বড় নিতে হবে। তা ঢালার পর তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তা আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু বা ডিশ ওয়াশও আপনারা দিতে পারেন। তো এখানে আমি যে 1 টাকার যে ক্লিনিক প্লাস শ্যাম্পুগুলো হয় সেটা আমি নিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে খাওয়ার সোডা দেওয়ার পর আমি এই তিনটে উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তা দেখুন এটা এখানে আমার মানে বেকিং সোডা দেওয়ার পর এখানে কেমন মানে ফেনা হয়ে উঠছে। তো এভাবে রিয়াকশানটা শুরু হয়ে যাবে। তো এভাবে আপনারা ভালোভাবে যখন এভাবে দেখবেন একটু ফেপে উঠবে তখন ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর দেখবেন প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যাবে। এটা একটু মানে খুব ফেনাটা কমে আসলে তারপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস। দেখুন আমার একটু ফেনাটা মানে এভাবে একটু রেখে দেবো, ফেনাটা কমে আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি জল। তা আমি যে বাটিতে মানে লেবুর রস নিয়েছি, মানে হাফ বাটি লেবুর রসের সঙ্গে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেবেন না, এক বাটি মানে যতটা লেবুর রস নেবেন তার ডবল আপনারা জল দিয়ে দেবেন। দিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু ভালোভাবে আবার একটু নেড়ে নেবেন। নাড়ার পর আপনারা আর একটা জিনিসও এখানে অ্যাড করতে পারেন, সেটা হলো ডেটল। তাই এখানে আমি অল্প একটু ডেটল অ্যাড করব। তা আপনারা চাইলে স্যাভলনও অ্যাড করতে পারেন। এই ডেটল আমরা প্রত্যেকে জানি যে এটা জীবাণুনাশক। তা ডেটলটা দিলে কি হয়, রান্নাঘরে আমাদের খাবার দাবার থাকে, আর এতে যদি ডেটল দিয়ে আমরা পরিষ্কার করি, মানে এতে দেওয়া থাকে, দেখবেন যদিও মানে রান্নাঘরে যদি কোনো জীবাণু থাকে দেখবেন খুব সহজে সেটাও মারা যাবে। এরপর আমার এটা রেডি হয়ে গেছে। তা দেখুন দেওয়ার পর তারপর আমি একটা নিয়ে নিচ্ছি ছোটো বোতল। তা আপনাদের কাছে যদি স্প্রে বোতল থাকে, স্প্রে বোতলটা আপনারা নিয়ে নিতে পারেন। এভাবে স্প্রে বোতল বা এরকম একটা ছোটো বোতল নিয়ে আপনারা ভালোভাবে একটু ঢেলে নেবেন। এভাবে ঢেলে নিয়ে আপনারা এর যে ডালাটা একটু ভালোভাবে একটু কাঁটা চামচ দিয়ে আপনারা কী করবেন, ভালোভাবে একটু ছিদ্র করে নেবেন। আর স্প্রে বোতলে নিলেও খুব ভালো হবে। তো এইভাবে আপনারা এভাবে জিনিসটা রেডি করে নেবেন। তো এটা দিয়ে আপনারা রান্নাঘরের যাবতীয় জিনিসের তেল ছিট খুব সহজে ক্লিন করে নিতে পারেন। তা ক্লিনার কিনতে গেলে দেখবেন আমাদের অনেক টাকা দাম নিয়ে নেয়, বা বেশি দিন আমরা এটা মানে একবার কি দুবার ইউজ করলে দেখবেন ওটা শেষ হয়ে যায়। তা আপনারা যদি বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এরকম যদি বানিয়ে নিতে পারি, তো দেখবেন আমরা সপ্তাহে দুদিনকে 3 দিন ইউজ করলেও আমাদের এটা শেষ হবে না, আর আমরা যখন খুশি তখন এটা বানিয়ে আবার ইউজ করতে পারবো। তো অসাধারণ একটা টিপস, আপনারা অবশ্যই একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তা ভিডিওটি পর্যন্ত, বাই।